নমস্কার বন্ধুরা, সবুজ এবং ঘেরুজমান পাহাড়ের মধ্যে অবস্থিত একটি জমজমাট ভারতীয় গ্রামে হৃদয় অনন্যা নামে এক নিষ্ঠাবান ভক্ত বাস করতেন। অনন্যা তার প্রতিদিনের প্রার্থনা এবং আচার অনুষ্ঠানের প্রতি তার অটল বিশ্বাস এবং উৎসর্গের জন্য বহুদূরে পরিচিত ছিল, যা পূজা নামে পরিচিত। প্রতি সকালে ভোরের বিরতির আগে তিনি সূর্যের সাথে উঠতেন এবং মন্দিরে তার পবিত্র যাত্রা শুরু করতেন। একদিন অনন্যা গ্রামের পুরোহিতের কাছ থেকে নির্দেশিকা চেয়েছিলেন ঈশ্বরের সাথে তার সংযোগ আরও গভীর করতে এবং তার প্রার্থনা শোনা হয়েছে তা নিশ্চিত করার জন্য। বুদ্ধিমান পুরোহিত তার আন্তরিকতা এবং ভক্তি দেখে তাকে সাতটি চিহ্ন দিয়েছিলেন, যা নির্দেশ করবে দেবতার তার পূজা সন্তুষ্ট কিনা। নাম্বার ওয়ান, অভ্যন্তরীণ শান্তি। পুরোহিত উল্লেখিত প্রথম চিহ্নটি ছিল অভ্যন্তরীণ শান্তি এবং তৃপ্তির একটি অপরোধ্য অনুভূতি, যা তার প্রার্থনার সময় অনন্যাকে ধুয়ে ফেলবে। যদি তার হৃদয় হালকা এবং তার মন শান্ত বোধ করে, তবে এটি একটি ঐশ্বরিক উপস্থিতি একটি স্পষ্ট ইঙ্গিত। নাম্বার টু, মনের স্বচ্ছতা। পুরোহিত ব্যাখ্যা করেছেন যে মনের স্বচ্ছতা কি বিক্ষিপ্ততা এবং উদ্বেগ থেকে মুক্ত অনন্যার উপর নেমে আসবে যখন সে তার ভক্তিতে নিজেকে নিমজ্জিত করবে। যদি তার চিন্তাভাবনা শুধুমাত্র ঐশ্বরিক উপর নির্ভর হয়, তবে এটি দেবতার অনুমোদনের সংকেত দেবে। নাম্বার তিন, আনন্দময় উপস্থিতি। অনন্যা নিজেকে নিজেদের মধ্যে আনন্দ এবং সুখের একটি উচ্চতর অনুভূতিও লক্ষ্য করবে, বাইরের দিক ছড়িয়ে পড়বে এবং তার চারপাশের লোকেদের জীবনকে স্পর্শ করবে। যদি তার পূজা কেবল নিজের জন্যই নয়, অন্যদেরকেও জন্য আনন্দ নিয়ে আসে, তবে এটি ঐশ্বরিক অনুগ্রহের একটি চিহ্নিত হবে। নম্বর চার, ঐশ্বরিক চিহ্ন। পুরোহিত সূক্ষ্ম লক্ষণ এবং লক্ষণগুলির কথা বলেছিলেন যা অনন্যা পূজার সময় প্রকাশিত হবে, যেমন ফুলের মিষ্টি সুবাস বা পাখির কিচিরমিচির। এই লক্ষণগুলি দেবতাদের উপস্থিতি এবং আশীর্বাদের মৃদু অনুসারক হিসেবে কাজ করবে। নাম্বার পাঁচ, কৃতজ্ঞতার অনুভূতি। অনন্যা তার হৃদয়ে কৃতজ্ঞতার একটি অপ্রতিবদ্ধ অনুভূতি অনুভব করবে, কারণ সে যদি বুঝতে পেরে যায় সে ঈশ্বরের কাছ থেকে অগণিত আশীর্বাদ চেয়েছেন। যদি তার পূজা গভীর কৃতজ্ঞতা এবং নম্রতার অনুভূতি জাগিয়ে চলে, তবে এটি দেবতাদের আনন্দকে নির্দেশন করবে। নাম্বার ছয়, সিসকোনিসিস। পুরোহিত ব্যাখ্যা করেছেন যে অনন্যা তার জীবনে ঘটে যাওয়া অর্থপূর্ণ কাকতালীয় ঘটনা বা সম্ভাবনা লক্ষ্য করতে পারে। আপাত দৃষ্টিতে উচ্চতর শক্তি দ্বারা পরিচালিত এই সময়গুলিকে ঐশ্বরিকের সাথে তার সংযোগ নিশ্চিত করবে এবং তাকে আশ্বস্ত করবে যে তার প্রার্থনা শোনা হচ্ছে। নাম্বার সাত, অভ্যন্তরীণ রূপান্তর। পরিশেষে পুরোহিত জোর দিয়েছিলেন যে এটি একটি সফল পূজার প্রকৃত মাপকাঠি। অনন্যার জীবনে যে অভ্যন্তরীণ রূপান্তর এনেছিল তার মধ্যে নিহত। যদি তার প্রার্থনা ইতিবাচক পরিবর্তন, সমবেদনা এবং নিঃস্বার্থতাকে অনুপ্রাণিত করে, তবে সে নিশ্চিত হতে পারে যে দেবতার দ্বারা ভক্তিতে সন্তুষ্ট ছিলেন। এই সাতটি লক্ষণে সজ্জিত অনন্যা তার আধ্যাত্মিক যাত্রা শুরু করেছিলেন। নতুন উদ্যম এবং সংকল্প নিয়ে প্রতিটি দিন অতিবাহিত করার সাথে সাথে তিনি পুরোহিতের জ্ঞান এবং দেবতাদের কল্যাণের বিশ্বাস রেখে তার প্রার্থনায় তার হৃদয় এবং আত্মা ঢেলে দিয়েছিলেন।
এবং দেখুন, অনন্যা তার ভক্তির গভীর নিমজ্জিত হওয়ার সাথে সাথে তিনি পুরোহিতের দ্বারা বর্ণিত লক্ষণগুলি অনুভব করতে শুরু করেছিলেন। অভ্যন্তরীণ শান্তি তাকে একটি উষ্ণ আলিঙ্গনের মতো আচ্ছন্ন করেছিল, মনের স্বচ্ছতা তাকে প্রতিটি চিন্তা তাকে নির্দেশিকা করেছিল এবং তার হৃদয় থেকে আনন্দের অনুভূতি ফুটে উঠেছিল। ক্রমবর্ধমান ফ্রিকোয়েন্সি তার সহ জীবনের ঐশ্বরিক লক্ষণ এবং সমন্বয় উপস্থিত হয়েছিল, তার বিশ্বাসকে পুনরায় নিশ্চিত করে এবং ঐশ্বরিকের সাথে তার সংযোগকে আরও গভীর করবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে অনন্যা একটি গভীর অভ্যন্তরীণ শূন্যতার মধ্যে দিয়ে গিয়েছিল, তার সম্প্রদায়ের মধ্যে প্রেম, সমতা এবং আলোর আলোকিত হয়ে উঠেছিল। শেষ পর্যন্ত অনন্যা বুঝতে পেরেছিল যে পুজোর আসল সারমর্মটি বাহ্যিক আচার অনুষ্ঠান বা নৈবেদ্য নয়, বরং একজনের ভক্তি এবং হৃদয়ের পবিত্রতার মধ্যে নিহত। এবং যখন সে তার ঘিরে থাকা ঐশ্বরিক উপস্থিতি ঝাঁপিয়ে পড়েছিল, সে নিশ্চিতভাবে জানতে যে দেবতারা তার পূজায় সন্তুষ্ট ছিলেন। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।